আমি Farsina, Farsina home cook চ্যানেলে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ আমি কি বানাতে চলেছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আজ আমি বানাবো সর্ষে পাবদা। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের এই রেসিপিটাও খুব ভালো লাগবে। তো প্রথমেই আমি পাবদা মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। তারপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা আপনারা সর্ষের তেলেই করার চেষ্টা করবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো হবে। তো আমি কড়াইয়ের চারি সাইডে ভালোভাবে তেল লাগিয়ে দিচ্ছি। তেল বেশ ভালো গরম হয়ে গেছে। এরপর আমি তেলের মধ্যে মাছগুলোকে দিয়ে দেব। আপনারা মাছ ভাজার সময় কড়াইতে সবসময় একটু লবণ দিয়ে ভালোভাবে কড়াইয়ের চারো সাইডে লাগিয়ে দেবেন, তাহলে মাছ ভাজার সময় মাছ কড়াইয়ের গায়ে লেগে যাবে না। এটা রান্নার খুব ভালো একটা টিপস। তো আমি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো এতটাই বড় ছিল যে ওই কড়াইয়ের মধ্যে ভাজা যাচ্ছিল না, সেজন্য আমি এটাকে চেঞ্জ করে নিয়েছিলাম কড়াটা। তো মাছগুলো এপিট ওপিট করে ভালো করে লাল করে ভেজে নেব। খুব একদম কড়া করে ভাজবো না, একটু হালকা লাল করে ভেজে নেব। আপনারা কারা কারা পাবদা মাছ খেতে পছন্দ করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা বাড়িতে কীরকমভাবে পাবদা মাছের রেসিপি বানিয়েছেন সেটাও কমেন্ট করে জানাবেন। তো আমি মাছগুলো বেশ এপিট ওপিট করে লাল করে ভেজে নিচ্ছি। লাল করে ভাজা হয়ে গেলে খুব একটা লাল করে ভাজবো না, হালকা লাল করে ভেজে তুলে নেব। আর আপনাদেরকে আরও একটা কথা বলছি, আপনারা যখনই কোনো পাবদা মাছের কোনো রেসিপি করবেন তো সব সময় এরকম একটা চ্যাপটা প্যানের মধ্যে করার চেষ্টা করবেন। গোল কড়াগুলোর মধ্যে মাছ ভালোভাবে ভাজাও যায় না আর ভাজতে গিয়ে ভেঙেও যায়। তো দেখুন মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে আমার। মাছগুলো আমি তুলে নিলাম, সব মাছগুলোই আমি তুলে নিলাম। এরপর আমি একটা মশলা বানিয়ে নেব। মশলাটা আমি বানিয়ে নিয়েছি। এখানে আমি দিয়েছিলাম কিছুটা সর্ষে, কিছুটা পোস্ত আর কাঁচা লঙ্কা, সব কিছু দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর আমি তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম কিছুটা কালো জিরে। কালো জিরেটা একটু হালকা করে ভেজে নেব, বেশ সুন্দর একটা গন্ধ আসা পর্যন্ত। হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর আমি আমার যে মশলাটা রেডি করে রেখেছিলাম, সর্ষে, পোস্ত, তারপরে আমি একটা পেঁয়াজও দিয়েছিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দেব গুঁড়ো মশলা। প্রথমে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তো দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা। সব মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধ যাচ্ছে। আর আমি মিক্সারের জারটা ধুয়েও কিছুটা পানি দিয়ে দিলাম যাতে মশলা পুড়ে না যায় কিংবা কড়াইয়ের মধ্যে ধরে না যায়। তো হালকা সামান্য একটু পানি দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো আপনারা কে কোথা থেকে আমার রেসিপি দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন
আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
আর আপনারা এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন মজাদার রেসিপি দেখার জন্য। তো মশলা বেশ ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, মশলা থেকে বেশ তেলও ছেড়ে এসেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। দেখুন মশলা থেকে খুব ভালো তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। খুব বেশি পানি দিলাম না, অল্প করেই দিলাম, কারণ এই রেসিপিটা একদম গ্রেভি গ্রেভি হবে, খুব একটা বেশি ঝোল হবে না। তো আমি পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে এলে আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছগুলো আমি দিয়ে দিচ্ছি এক এক করে। আপনাদের পাবদা মাছের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখুন সব মাছগুলো আমি দিয়ে দিলাম। এরপর আমি ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা কুচিও দিয়ে দিলাম। এরপর আমি কিছুক্ষণ চাপা দিয়ে এটা রান্না করে নেব। ওই পাঁচ মিনিট মতো চাপা দিয়ে রাখবো। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আমি পাঁচ মিনিট মতো চাপা দিয়ে রাখবো, তাহলেই আমার রেডি হয়ে যাবে সর্ষে পাবদা। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখুন একদম রেডি হয়ে গেছে।
এই মাছটা রান্না করতে খুব একটা বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি রান্না করে নেওয়া যায়। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটা লাইক ও বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আপনারা কে কোথা থেকে আমার রেসিপি দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যাতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি পরিবেশনের জন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। আর আপনারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়িতে ছোট থেকে বড় সবাই খেতে খুব পছন্দ করবে। আর গরম ভাতের সঙ্গে এই একটা রেসিপি থাকলেই ভাত হয়ে যাবে নিমেষেই শেষ। তো দেখুন, এটা আমি পরিবেশনের জন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই গ্রেভিটা ঠিক কীরকম রেখেছি আমি। আপনারাও এরকম ঘনই রাখবেন গ্রেভিটা, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আজকের মতো আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো একটা রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।